জয় সুদূরন আমরা প্রত্যাশা করি আগামী কাল বাংলাদেশের ধর্মপ্রাণ হিন্দু ভাইরা খ্রিস্টান ভাইরা চাকমা ভাই বোনেরা তারি সমতনি সবাই মিলে আপনারা এই কুরআন অবমাননার প্রতিবাদ করবেন তবেই আমরা বুঝতে পারব দিল্লির dictatorship এবং বড় হট্টকারী আমেরিকার স্বযতকে ফেলতে দিয়ে সবাই মিলে আমরা আমাদের ইনসাফের বাংলাদেশ প্রতিষ্ঠা করতে পারবে ইনশাল্লাহ কেন বারবার কেন আমার ইসলাম অপমানিত হবে এই রাজপথে কেন আপনাদের কাছে আমার প্রশ্ন আমাদেরকে দাঁড়িয়ে কেন শুধু শুধু আমাদেরকে হুজুর হতে হবে কেন আমি মাথায় টুপি দিয়ে বললে আমার ধর্ম যায় হবে হিন্দুদের সর্বোচ্চ যে অনুষ্ঠান ধর্মীয় অনুষ্ঠান সেটি সেটি সম্পূর্ণ হয়েছে এবং বাংলাদেশ সেই নদীর আমরা বাংলাদেশের মানুষ সাম্প্রদায়িক সম্প্রীতির বিশ্বাসী তাহলে কেন বাংলাদেশের মাটিতে ইসলাম ধর্মকে অনুমোদন করা হবে কোরআন মাজিতের উপর পা থাকা হবে এবং এটা যখন একজন ব্যক্তি করলেন তখন কি বলা হচ্ছে যে তার মানসিক ভাবে সে অসুস্থ সে যদি মানসিক ভাবে অসুস্থ হয় তাহলে কিভাবে সে একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হয় এবং কিন্তু আমরা তো সাহাবাতন্ত্র قائم করব না আমার যে খুনী সেও যদি বিচার হয় আমি বলতে চাই যে এটা আদালতই প্রমাণ করতে হবে যে সে বিচার তার উপরে তার বিচার করতে হবে ঠিক দেখেন এই যে প্রত্যেকটা ঘটনা ঘটার সাথে গত 15 20 বছরে মন্দিরে হামলা পূজা বলা হয়েছে ধর্মপ্রাণ মুসলমান আব্দুল গফুর আব্দুল করিম আব্দুর রহিম তারা কোরআন শরীফ থেকে এসেছে মন্দিরে গিয়ে পরবর্তী একটা তদন্ত কমিটিও থেকে সত্য বলে প্রমাণ করতে পারে এবং করেও নাই এবং এই যে সর্বশেষ পার্বত্য চট্টগ্রামে আমরা দেখলাম যেখানে এই যে ধর্ষণের কথা বলে বাংলাদেশের পুরো মানে কি অদ্ভুত ব্যাপার পার্বত্য চট্টগ্রামে একটা পাতা খসে পড়ার আগেই শাহবাগে এসে বলা শুরু হয়ে যাবে সেখান থেকে সেনাদেরকে সরাইতে হবে কেন পার্বত্য চট্টগ্রাম থেকে সেনাদেরকে সরাইতে তাহলে তোমাদের দাদাবাবু দিল্লির দিয়ে পার্বত্য চট্টগ্রাম দখল করাইতে সুবিধা হয় এই জন্যই কি তোমরা বুঝতে দেখো একই অবস্থা দেখেন নর্সার বিশ্ববিদ্যালয়ের মতো একটা জায়গায় একজন শিক্ষার্থী যেই অবমাননাটা করলো আমি অবাক হই আমরা মাঝে মধ্যে বলি যে আমাদের এখানে ধর্মপ্রাণ মুসলমান মাঝে মধ্যে অনেক কিছু বোঝে না মাঝে মধ্যে তারা অনেক কঠিন ভাষায় কথা বলে ফেলে কিন্তু আমি অবাক হই এইরকম জঘন্যতম কাজ করবার পর বাংলাদেশে আলিম সমাজের পক্ষ থেকে ধর্মপ্রাণ মানুষদের পক্ষ থেকে কথা ছিল তারা তার কিছুই করেন তারা সংযমের পরিচয় দিয়েছেন এবং দেখেন ইনকিলাব মন্ত্রীর অবস্থাটা কি কঠিন আমরা প্রত্যেকটা এরকম বিপদে আগে আমাদের ধর্মপ্রাণ মুসলমানদের হাতে পায়ে ধরে বলি ভাই প্লিজ আমি যখন হত্যা করা হয়েছে প্লিজ বলেছি আল্লাহর আসতে আপনারা সংযত থাকেন এই প্রত্যেকটা ঘটনায় বাংলাদেশের মুসলমানদের কি এমন শান্তিতে থাকতে বলি আপনারা বলেন এইরকম সংযত থাকতে থাকতে কোন এক দিন যার ধৈর্যের বাঁধ ভেঙে যাবে তার নিশ্চয়তা কে দিবে ঠিক আমাদের কত কোদিন পরে মানুষ বিশ্বাস করতে শুরু করবে না এখন অনেকে বলে থাকেন ধৈর্য ধরা কি শুধু কারে বাংলা মুসলমানদেরই কাজ তাদেরকে সমস্ত দায় আপনাদেরকে একটা উত্তর দেই ভাইরা হ্যাঁ এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ঠিকই রাখা এখানে ইসলাম ইনসাফ দিন থাকবে কি থাকবে না এর সাথে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সরাসরি প্রশ্ন জড়িত বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব থাকলে করে এখানে ইসলাম থাকবে এখানে ইমাম থাকবে এখানে মুসলমান থাকবে আর যদি এখানে স্বাধীনতা সার্বভৌমত্ব ধ্বংস হয়ে যায় তাহলে বন্ধুরা আমাদের কাশ্মীর হয়ে যেতে তিন দিনের বেশি সময় লাগবে না তাই এই রাষ্ট্রটিতেই একার দায়িত্ব যেহেতু সবথেকে বড় দায়িত্ব মুসলমানের সেই পরিবারের বড় ভাই হিসেবে তাকেই সবথেকে ত্যাগটা স্বীকার করতে হবে আমাদের আর কিছু করার নাই ভাইরা আপনার যারা পরিবারের বড় সন্তান আপনারা জানেন ওই পরিবারের অক্ষুন্নতা ধরে রাখার জন্য তারাই বারবার ত্যাগ করতে হয় এখানের মুসলমানরা হলো বাংলাদেশ নামক রাষ্ট্রের সবথেকে গুরুত্বপূর্ণ স্বাধীন সার্বভৌম সন্তান সুতরাং তাই বজায় রাখার জন্য তারাই বারবার ত্যাগ করতে হবে কারণ এই রাষ্ট্র যদি ধ্বংস হয়ে যায় তাহলে অন্যদের কোনো দুঃখ নাই তারা আনন্দ হিসাবে আপনাদেরকে আর একটা কথা আজকে বলি বাংলাদেশের মুসলমানদের একটা সমস্যা হইল তারা কোথায় কোথায় বলে তারা নাইনটি পার্সেন্ট ভাই এই নাইনটি পার্সেন্ট থেকে বের হয়ে আসেন আপনি যতদিন না পর্যন্ত বুঝবেন এই নাইনটি পার্সেন্ট বলার মধ্যে দিয়েই আপনার চাইতে ধরা হয়েছে ততদিন আপনি এখানে কিছুই করতে পারবেন না এই বাংলাদেশের আঠারো কোটি মানুষের মধ্যে মুসলমান পরিচয়ের মানুষের হল সব থেকে বড় কালচারাল মাইনরিটি প্রমাণ আমি আপনাকে বলি তার বড় প্রমাণ হইল কোন মন্দিরে যদি সামান্য হামলা তো দূরের কথা কোন ষড়যন্ত্র হয় তাহলে বাংলাদেশের বিশ্ববিদ্যালয় শিক্ষক এনজিও বাড়ি থেকে শুরু করে সবাই সেটার পক্ষে মুহূর্তে রাস্তায় নামতে পারেন মুসলমানের নিজের জীবনের থেকে পবিত্র কুরআন কারিমকে যদি লাভ নষ্ট করা হয় তাহলে তার পক্ষে বলা তো দূরের কথা তার ব্যাপারে একটা সামান্য শব্দের প্রতিবাদ করা কেউ তার সাম্প্রদায়িকতা মনে করেন এইখানে মুসলমানের কোরআন কারিম ছাড়া অন্য সমস্ত ধর্মগ্রন্থগুলো গুলো হইল লিটারেচার গ্রেট আর্ট গ্রেট লিটারেচার এটা বাংলাদেশের থেকে শুরু করে সকল বড় বড় যেই আমাদের লাইব্রেরি গুলো আছে সেখানে থাকতে পারবে কারণ এখানে অন্য ধর্মের শুধু ধর্মগ্রন্থ না এগুলো গ্রেট আর্ট গ্রেট লিটারেচার কিন্তু কোরআন শরীফ এটা হইল শুধু একটা ধর্মগ্রন্থ else কোনো ভাবে কি ঠাট্টা না এটাকে বইয়ের তাকেও রাখা যাবে না এবং এটা নিয়ে কথা বললে বুদ্ধিজীবিতা থাকবে না সেই এই আমাদের অবস্থা বাংলাদেশের মুসলমান হলো 90% পপুলেশন উইথ 9% পাওয়ার তার এই সমাজে কোনো স্ট্রিক নাই তার কোনো মালিকেরা নাই তার কোনো শরীর কোরা নাই বন্ধুরা একটা কথা বলি আপনাদের কি শেষ করতে চাই এই যে দুর্গা পূজায় কোন ধরনের ঝামেলা করতে পারলো না দিল্লির দোষরেরা আওয়ামী লীগের গণহত্যাকারীরা এই মাসে জুলাই সনদ বাস্তবায়নের জন্য সব থেকে গুরুত্বপূর্ণ মাস দিল্লির দোষর তাবেদার এবং লীগের গণহত্যাকারীরা চাপে যে কোনো ধরনের সাম্প্রদায়িক উস্কানি দিয়ে হোক অথবা অশান্তি তৈরি করে হোক বাংলাদেশে অতিরিক্ত একটা সহিংস পরিস্থিতি যারা খেরাতে চায় যার মাধ্যমে ধুনাই সনত্বে ব্যাহত করে বাংলাদেশের স্থিতিশীলতা নষ্ট করে দেওয়া যায় এর চূড়ান্ত প্রমাণ তারা পার্বত্য চট্টগ্রামের চেষ্টা করেছিল আপনারা দেখেছেন ষোড়স্ত্র উপদেষ্টা পর্যন্ত বলেছে পার্বত্য চট্টগ্রামের অবৈধ অস্ত্রগুলো আমাদের প্রথমে সীমান্ত থেকে এসেছে বাংলাদেশের পেশাতিক মানুষদের সহযোগিতায় আল্লাহ তালার অশেষ রহমতে সেই ষড়যন্ত্র আমরা সবাই মিলে মোকাবেলা করেছি বন্ধুরা এবার শুরু হবে আজকে দেখবেন কেউ কোরআন শরীফ পায়ে মারাচ্ছে আমাদের একটা কথা আমাদের এই লোক যদি অসুস্থ হয় তাহলে আজকে যে কোরআন শরীফ পড়াইলো আগামীকালকে যে সে আবার পুরাবে না বা পড়াবে না তার দৃশ্যটা কি আপনি আমাকে বলেন সে যদি অসুস্থ হয় তাহলে সে হয়তো মানসিক হাসপাতালে থাকবে থাকবে অথবা সে ট্রিটমেন্টে থাকবে কিন্তু আপনি আপনি ছেড়ে দিয়ে। মানুষের আঘাত করবেন তারপরে আমরা যখন তার তখন অসুস্থ মানুষের সাথে এটা হয় না তাহলে আপনি আসলে কি চান পরিষ্কার করে বলেন বন্ধুরা আমরা অত্যন্ত একটা ব্যাপারে আতঙ্কিত এবং আশঙ্কা প্রকাশ করছি এটা না হোক আমরা আপনাদের কাছে দেওয়া চাই এমন ঘটতে পারে এই দেশে এই কাজটা করলো আপনি দেখবেন এক সপ্তাহে এক মাস বা কোন একটা সময় দেশি অথবা বিদেশি কোন এজেন্সি তাকে হত্যা করতে পারে হত্যা করার পর এক মিনিটের মধ্যে ঢাকার একশো তেত্রিশ জন বুদ্ধিজীবী ন্যারেটিভ সেট করে ফেলবে যে যেই ইসলাম পন্থীরা বলেছিল তাকে হত্যা করতে হবে কোরআন তাড়ানোর দায়ে তারাই তাকে হত্যা করেছে সুতরাং বাংলাদেশের ইসলামিস্টরা ন힌তে হত্যা করেছে এখন বাংলাদেশের হিন্দুদেরকে বাঁচানোর জন্য অবশ্যই ভারত পে এখানে ইন্টারভেইন করতে হবে এই পরিস্থিতি তারা তৈরি করতে চায় আপনাদের মাধ্যমে বলতে চায় কুরআন কারীম ত্রিপিটক বাইবেল এই সমস্ত রিলিজিওস স্ক্রিপ্ট বাংলাদেশের প্রত্যেকটা ধর্মপ্রাণ মানুষের কাছে অত্যন্ত সম্মানিত আপনি দেখেন এখানে আলেমরা মাদক প্রতি কঠোর ভাষায় কথা বলেন কিন্তু দেখবেন না কোনো মা পেলে বা কোনো প্রোগ্রামে তারা অন্য কোনো ধর্মের ধর্মগ্রন্থকে আঘাত করেছে বা এরকম বাজে সত্য করেছে যদি কেউ ভুলেও করে থাকে আপমার মুসলমান দেশপ্রেমিক মানুষ তার বিরুদ্ধে সব থেকে বড় প্রতিবাদ জারি রাখে আমি আমার হিন্দু ভাই বোনদেরকে আজকে একটা বিনীত অনুরোধ করতে চাই বাংলাদেশে কোন মন্দিরে অথবা যত জায়গায় হামলা করার চেষ্টা করা হয়েছে বাংলাদেশের মুসলমানরা দিনে রাতে মন্দির পাহারা দিয়ে নিরাপত্তা নিশ্চিত করেছে আমি আমার হিন্দু ভাই বোনদেরকে বলতে চাই বন্ধুরা এই যে কোরআন অবমাননা করা হলো এর প্রতিবাদ করার একমাত্র দায়িত্ব কি মুসলমানের নাকি আমার হিন্দু ভাই বোনের যতদিন না পর্যন্ত ইসলাম অবমাননা এবং কোরআন অবমাননার বিরুদ্ধে আমার হিন্দু ভাই আমার হিন্দু বোনেরা প্রতিবাদ করার জন্য রাস্তাতে দাঁড়াতে না পারবে করতে পারবো না সুতরাং আমরা প্রত্যাশা করি আগামীকাল শাহবাগে বাংলাদেশের ধর্মপ্রাণ হিন্দু ভাইয়েরা খ্রিস্টান ভাইয়েরা চাকমা ভাই বোনেরা পাহাড়ি সমতলী সবাই মিলে আপনারা এই কোরআন অবমাননার প্রতিবাদ করবেন তবেই আমরা বুঝতে পারবো দিল্লির আধিপত্যবাদ এবং গণহত্যাকারী আওয়ামী লীগের ষড়যন্ত্রকে ফেরতে দিয়ে সবাই মিলে আমরা আমাদের ইনসাফের বাংলাদেশ প্রতিষ্ঠা করতে পারবে ইনশাআল্লাহ বন্ধুরা আপনাদেরকে চুরন্ত বলার অপমাননাকারী যে করেছে তাকে কয়েকদিন অ্যারেস্ট করে তারপর ছেড়ে দিয়ে এই সব তাল বাহানা চলবে না প্রয়োজনে স্বাধীন মেডিকেল টিম গঠন করে তাদের কি দিয়ে বলাতে হবে সে যদি বিতারগ্রস্ত হয় তাহলে কতটুকু বিতারগ্রস্ত তাকে কি বাহিরে ছাড়া যাবে নাকি মানুষকে হসপিটালে ভর্তি করতে হবে আর যদি তাকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করে পরবর্তী ষড়যন্ত্রকারীদের ত্রিস দাঁত ফেলে স্বাধীন সার্বভৌম ধর্মপ্রাণ বাংলাদেশের